নতুন লাইফ, এই আমি তো কিছু এসে বলছি না, তাহলে আমাকে নিয়ে কেন বলছে? দি ভাই তোমার এক্সাম হচ্ছে আর এখন ভিডিও করছো, লাইভে এসছো কেন? পড়াশোনা করো দি ভাই, তারপর সব করো। আমার এক্সাম জন্যই আমি ভিডিও তো করতেই পারিনি, এই তো সাত তারিখে আবার এক্সাম আছে আমার। তো আমি তো মানে কি বলবো, আমার আমি তো ভাবিনি আমি লাইভে আসবো। এখন রাত সাড়ে নটা বাজে, এই টাইমে কেউ লাইভে আসে? আমি তো কোনোদিন আসিনি এত রাতে লাইভে, এই ফার্স্ট টাইম। মানে জাস্ট নিতে পারলাম না, ভাবলাম আমার মাথা শুনেই আমাকে একজন ফোন করে বললো, আমাকে মানে একটা স্ক্রিনশট স্ক্রিন রেকর্ডও দিল, ঠিক আছে, তো সেটা দিয়ে আমাকে বলছে এটা তোর নামে এরম এরম বলছে। আমার দেখে মাথা গরম হয়ে গেছে, আমাকে নিয়ে কেন, আমি কি করেছি আমাকে নিয়ে বলছে?
ওদের ঝামেলা ওরা মেটায় দুজনে।
এটাই তো কথা, দুজনে মিলে সমস্যার সমাধান করুক, ঠিক আছে, আমাকে কেন মাঝখানে টানবে?
ও মা, হ্যাঁ, ওর মা ওর মেয়ে, ওরা ইয়ে করুক।
গরম লাগছে আমার।
রক্তের সম্পর্ক, ওরা আজ না হোক কাল ঠিকই মিল হবে।
অবশ্যই তুমি তুমি আমাকে একটা কথা বলো, আজকে আমার আমি তোমাদেরকে ছেড়ে চলে গেছিলাম, তোমার সঙ্গে তোমার মিল হয়েছে সেরকম যতই রিমি ওখানে মানে ভালো আছে তো যাই হোক, ওর মা একদিন না একদিন ঠিক ওর মায়ের সাথে মিল হবে, যেভাবে হোক হবে, যদি নাও হয় আমি জানি না হবে কি হবে না, তবুও রক্তের সম্পর্ক একদিন না একদিন ঠিক হবে।
হুম, তাহলে হুম,
তা বলে আমাকে নিয়ে টানার কি আছে? দুজনে মিলে আমার, সে তো আমার কথাই উঠে আসছে মাঝখান থেকে, দুজনে ঝামেলা করছে, আমাকে নিয়ে টানাটানি করছে। আর রিমির মায়ের সাথে যদি বলো কথা বলার কথা, তাহলে বলবো সেটা অনেক আগের কথা, অনেক মানে তাও ঝামেলা করছিল ওদের বিয়ের অনেক আগে, যখন ওদের ঝামেলা হচ্ছিল তখন আমার কথা হয়েছিল, সেটাও আমি মানে বলছি ওই টাইমে আমাকে পুলিশকে দিয়ে আমাকে বলেছিল, পুলিশকে ধরিয়ে দিয়েছিল কথা বলার জন্য, এরকম অনেক কিছু হয়েছিল, তো ওই কারণে আমি কথা বলেছি, তাছাড়া একবারও না।
যখন মানে উম, ইয়ে হুম,
আর আমার কাছে ওর মায়ের নাম্বারও নেই, ওর মায়ের কেন কারোর নাম্বারই নেই। এর আগেও একটা ঝামেলা হয়েছে সহেলি সহেলিরই, আমি সহেলি ওর যে মাসির মেয়ের নাম সহেলি সেটাই আমি জানতাম না, আমি ওই ঝামেলাটা হওয়ার পরেই জেনেছি। ওই নিয়েও আমাকে প্রচুর ভুগতে হয়েছে। আমার সঙ্গে কোন আমার মানে ওর বাড়ি হচ্ছে হাবড়াতে, ঠিক আছে, হাবড়া তোমার না বারাসাতে, বারাসাতে বাড়ি।
হুম, বারাসাত।
তো ওই মেয়েটা মানে ওর বয়ফ্রেন্ড নিয়ে দেখা করতে এসেছিল, তো ওর বাড়িতে জানে না যে অত দূরে থেকে এসেছে তো বয়ফ্রেন্ড নিয়ে, তো ওই জন্য আমাকে বলেছিল দি ভাই তুমি আমাকে ভিডিওতে নিও না, নিও না, তুমি আমার নামটাম বলতে পারো কিন্তু আমাকে ভিডিওতে নিও না।
নাম বলবে না।
তো আমি ওই জন্য ভিডিওতে নিইনি। তো সেই মেয়েটার নাম যদি সহেলি হয় তা আমি কি করতে পারি?
পৃথিবীতে কি একজনাই সহেলি?
আর আমি তো তোমাদেরকে বলেছিলাম যে আমি সহেলির সঙ্গে দেখা করাবো, কিন্তু বিশ্বাস কর আমি কোথাও যাই না, আমি কোথাও যাই না।
আমি বাড়ি থেকে আমার ভালোই লাগে না কোথাও যেতে, আমার বাড়িতেই ভালো লাগে। আমার মনে হয় আমি বাড়িতে যেইভাবে আছি আমি সেইভাবেই ভালো থাকি। আমার আমার আমি একটা জীবন না, আমি জীবনে অনেক বন্ধু বান্ধবের সাথে ঘুরেছি, ইলেভেন টুয়েলভ নাইন টেন প্রচুর ঘুরেছি আমি, প্রচুর, মানে টিউশনে গেছি, টিউশন থেকে ঘুরতে গেছি, এরকম অনেক কিছু ঘটেছে।
যায় না তা না, মাঝে মধ্যে খুব কচিত কারণে একদিন মামার বাড়ি।
কিন্তু তা বলে এমন নয় যে মানে বন্ধু বান্ধবের সঙ্গে মিশিনি সারা জীবনে বাড়িতে, এরকম কিছু নয়। কিন্তু আমার এখন ভালো লাগে না। আমি কলেজে যাই, বন্ধু বান্ধবের সঙ্গে মিশি, পরীক্ষা দিই, এ করি, ওইটুকুই। তাছাড়া যে আদার্স ঘুরতে যাবো বা কিছু এরকম কিছুই নয়। তুমি সংসার করনি ওদের, আমি আমি মাঝখানে কেন ঢুকবো? আমি তো আমি তো ওদের মাঝখানে ঢুকছি না, আমি কেন সংসার করতে দেবো না? ও করছে, ও ভালো আছে, থাক না, আমাকে নিয়ে কেন টানছে?
ভালো থাকুক, সুখে থাকুক। ও আমার মেয়েও যেমন, ও তো আমার মেয়ের মতোই, তাহলে ও ভালো থাকুক, সুখে থাকুক। আমার মেয়ে করতে পারেনি বলে ও করতে পারবে না সেটা তো কোনো কথা নয়।
তুমি খুব ভালো আছো, ভালো থাকো। ওরা ভালো, সে ওরা যা খুশি করুক, তাতে আমার দেখার দরকার নেই। যাই হোক, এইসব টপিক বাদ দাও, তোমরা কেমন আছো সেটা আগে বলো। অনেকদিন পর লাইভে এলাম তোমাদের সাথে, মানে ভেবেছিলাম খুব শরীরটা খারাপ বলে আমার আর এডিট করা হয়নি, সেটা আমি কালকে কিংবা পরশু, আমি যদি আজকে আজকে যদি রাতে এডিট করে ফেল অবশ্যই দিয়ে দেবো।
হুম, কালকে ব্লগটা দিয়ে দিবি।
আমি আজকে সারাদিন ঘুমিয়েছি, মানে আমি তো এমনিতেই পড়ে পড়ে
था, बट इस ब्राइट।
দিন ঘুমিয়েছি, মানে আমি তো এমনিতেই পড়ে পড়ে সব। তোমার বাবা কি খুব রাগী? অল্প রাগী, ভুল করলে তো বকা দেবেই, তাই না? সবার বাবাই রাগী হয় কম বেশি, তো ভুল করলে তো বকা দেবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আমার বাবা একটু রাগী না, এমনি ভুল করলে একটু বকা দেয়।
যথেষ্ট ভালোই বাসে। হুম হুম। মা বাবা কখনো।
আমার বাবা তো আমাকে ভালোবাসে, বাবা মা কখনো কাউকে ভালোবাসে এটা কখনো হতে পারে? সব বাবা মাই সবার ছেলে মেয়েকে ভালোবাসে, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা বাবা মাই তার ছেলে মেয়েকে ভালোবাসে। একমাত্র বাবা মার কাছেই সন্তানের কোনো কিছু ভুল হলেও বাবা মা শুধরে সেটাকে ভালোবাসে। অন্য কেউ তোমার ভুল দেখলে তোমাকে বারবার হয়তো খারাপ বলবে, খোঁটা দেবে, অনেক কিছু ইয়ে করবে, কিন্তু বাবা মা ভুল করলেও সেটাকে শুধরে নেবে, কখনো তোমাকে খারাপ কিছু বলবে না। তোমার মা কি খুব রাগী? আমার মা একটুও রাগী না, দেখে বুঝতে পারছো না, একটুও রাগী না। সারাদিন আমি আর বাবা মাকে যা রাগাই, ঠিক আছে, মা তাও রাগে না, খালি হাসে, খালি হাসে আমার মা। আমার মা একটুও রাগী না। হাই বনু, হ্যালো।
দিশানি বোন তুমি কেমন আছো? খুব ভালো আছি আমি। হাই দি, হ্যালো। शेर कितना भी आवाज करे लेकिन शेरनी हमेशा खतरनाक होती है। শুভ লিখেছে। হাসি খুশি থাকলেই ভালো। হুম, কি করছো? এই তো বসে আছি, তোমাদের সাথে কথা বলছি। ও দি ভাই, হুম বলো। আমার গা হাত পা ব্যথা করছে। তোমার মাকে, তোমার মা তোমাকে খুব ভালোবাসে। হুম, ভীষণ ভালোবাসে আমার মা, সত্যিই ভীষণ ভালোবাসে। তুমি বাঘিনী অপু? বাঘিনী বটে, কম করে খামচে দেবো। এই যে আমার নখগুলো দেখছো, এই দেখো নখগুলো, এই দেখো, এরম এরম করে খামচে দেবো। আমার নামটা নাও, গঙ্গা মন্ডল। হ্যাঁ বলো। সম্রাট বলছি, আর আমাকে তুই কল ব্যাক করিসনি। কোথায় তুমি আমাকে ফোন করেছো? আমি তোমাকে কল ব্যাক করবো? এ কি রে, আমি মানে আজকে বুঝতে পারছি।
হ্যালো বন্ধুরা, তো S Mampi চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর দেখো মেয়েটা মানে কালকেই তোমরা ভিডিওতে দেখেছো হয়তো যে শিবপুর ধামে বাবার ধামে গেছিলো, সেখানে নিজের স্বামীকে ফিরে পাওয়ার জন্য কত কিছু না বলছিল। আর আজকে হঠাৎ বাড়িতে ফিরে মায়ে মেয়েতে আমে দুধে মিশে গেছে, আর ওদেরকে এক সাইড দিয়ে দেখো কীরকম বলছে। তো এ এ এরা যে কে কখন কীভাবে রং বদলায় তোমরা কেউই বুঝতে পারবে না, ধরতেও পারবে না কোন টাইমে কে কার সাপোর্ট করছে। সব কটাই, কাউকে মানে বাদ দিয়ে নয়, সব কটাই কে যে কখন রং বদলায় আর কে যে কাকে সাপোর্ট করে আর কে যে কার সঙ্গে হাত মেলায় কিছুই মানে আমাদের হাতে নেই। তো যাই হোক, এদেরকে নিয়ে বেশি মাথা খারাপ না করাই ভালো, মানে ব্যাপারটা হালকাভাবে নেওয়াই ভালো। কারণ কারণ নিজেদের কি বলবো, নিজেদের আমরা যেটা আইডিয়া করি সেটা তো কখনো হয় না, এরা অন্যরকমই ঘটায়। আর যেহেতু সোশ্যাল মিডিয়ায় এরা খুব ফেমাস, আমরা ইউটিউব খুললেই এদের ভিডিওটা চলে আসে, তাই এদেরকে নিয়ে বলার অধিকার অবশ্যই আছে। তো বলেছে যাই হোক ওরা সুখে সংসার করুক, তাতে ওর কোনো যায় আসে না। তো আমিও বলছি তুই নিকল, তুই তোর মতো থাক আর ওদেরকে ওদের মতো থাকতে দে। অনেক করেছিস বাবা, এইটুকু বয়সে অনেক যথেষ্ট করেছিস। আর প্রীতমকেও বলবো যে গরিবের।
তো প্রীতমকেও বলবো যে গরিবের আরমান মালিক হয়ে আর তোর কোনো কাজ নেই, তুই যাকে নিয়ে মানে যাকে পেয়েছিস তাকে নিয়ে সুখে থাক, আর বেশি বাড়াবাড়ি করলে তোর কপালেও কষ্ট আছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ।